আমি এই যে তেলাপিয়া মাছের ওই তেল কই মতন করে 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 করবো আর কি, বুঝেছো তো? ওই তেলাপিয়া মাছকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবারে আমি এগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেবো। দিয়ে জিরে বাটা, আদা বাটা, গরম মশলা আর একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিলে না মাছের আঁশটানি গন্ধটা ছাড়ে না, ঠিক আছে? তো চলো আমি এই যে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজাটা হোক, তারপরে কীভাবে আমি মাছটা রান্না করছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই যে দেখো, আর কালকে নিয়ে এসেছিলাম জানো তো, মাছগুলো একদম টাটকাই ছিল, খুব ভালো ছিল মাছগুলো, ওই জন্য নিয়ে এলাম। বাড়িতে সবাই খেতে ভালোবাসে, ওই জন্য নিয়ে এলাম। তো চলো মাছটা হোক। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো কড়া করে ভেজে নিয়েছি। এই মাছটা না একটু কড়া করে না ভাজলে ভালো লাগে না, ওই জন্য একটু কড়া করে আমরা একটু কড়াই ভাজাই খাই। এই যে কড়া করে দেখো ভাজা হয়ে গেছে সব গোটা। আর আমার এই কড়াটাতে না খুব সুন্দর মাছ ভাজা হয়, ননস্টিকের কড়া গো। আজকে নয়, এটা প্রায় 30 বছর হয়ে গেল। হ্যাঁ, আর চলো আমি এবারে দেখো মাছটা বসাবার জন্য সামান্য একটু জিরে ফোড়ন দেবো, সামান্য জিরে দেবো, তারপরে দেবো একটু তেল দেবো, একটু তেল লাগবে। আর একটু তেল না, মাছটা না একটু তেল তেল না হলে ভালো লাগে না। তো দেখো তেলটা আমার ইয়েটা একটু জিরেটা একটু লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। এরা এত চেঁচাবে না এই মেয়েগুলো, কি বলবো, না হাঁ হাঁ করে চেঁচাবে। তো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে মাছ পেঁয়াজটা ভালো লাল লাল ভাজা হবে। তো পেঁয়াজটা লাল ভাজা হওয়ার জন্য আমি এতে নুন দিয়ে দেবো। নুনটা দিলে পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যায়। এই যে পরিমাণ মতো নুন দেবো, আর পরে আমি নুন দেবো না, এই জন্য আমি এখন নুনটা দিয়ে দিলাম। আর একটু সামান্য চিনি দেবো। চিনি দিচ্ছি এই কারণে পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর কালারও আসবে, আর মাছের একটু টেস্টও হবে, ঠিক আছে? ওই জন্য আমি চিনিটা এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটা ভাজা হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দেবো, ঠিক আছে? বন্ধ করে দিই। দেখো বন্ধুরা আমার এই যে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক আছে? আর এর মধ্যে বাটা আছে তোমার হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর টমেটো বাটা, একদম একসঙ্গে বেটে নিয়েছি, আলাদা আলাদা করে বাটি না, ঠিক আছে? তো এই বাটাটা আমি এতে দিয়ে দিলাম মাছটার মধ্যে। এটা ভালো করে আমি এটাকে একদম কষাবো, কষিয়ে মশলাটা যখন তেল বেরোবে তখন আমি এই জল দেব, ঠিক আছে? একটু সামান্য জল দিয়ে দিই ওই মিক্সারের বাটিটা ধুয়ে।
ডালটা নিয়ে নিয়েছো?
তো দেখো এই যে আমার মশলাটা ভালো করে কষুক, আর আমি এতে নুনও দেবো না, মিষ্টিও দেবো না। কারণ কেন বলো তো বন্ধুরা, ওই যে আমি পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিলাম না, এই জন্য আর দেবো না এটা। এটা বেশ এবারে মশলাটা কষানো হোক, নাহলে না মশলা কষানো না হলে মশলাটা মশলা মশলা গন্ধ ছাড়বে। তো দেখো বন্ধুরা, আমার মাছের কাইটা কত সুন্দর অপূর্ব কালার হয়েছে। আর দেখো পুরো তেল বেরিয়ে গেছে, দেখছো এত সুন্দর তেল বেরিয়েছে। এই দেখো, এইবারে আমি এতে একটু জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো সব একে একে দিয়ে দেবো। দেখো না কি সুন্দর কালার হয়েছে, দেখেছো? ওই জন্য বলছি কি, তোমরা যখন রান্না করবে, রান্নার সময় ধরো পেঁয়াজ দিয়ে কিছু রান্না করলে একটু চিনি সামান্য দিয়ে দেবে আর নুন দিয়ে দেবে, দেখবে দারুণ কালার এসে যাবে। তরকারি দেখবে কালার হলেও খেতে ভালো লাগে। দেখো আমি জল দিয়ে দিলাম, এইবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো, মাছগুলোকে দিয়ে দেবো, ব্যাস। দিয়ে ভালো করে ফুটলে তো চলো মাছটা হয়ে গেলে, রেডি হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। আমার এখানে দেখো এই যে ধনে পাতা কাটা আছে, এই যে ধনে পাতা কাটা আছে, এই ধনে পাতাটা আমি লাস্টে নামাবার আগে দিয়ে দেবো। তো চলো মাছগুলো আমি এই যে একে একে করে দিয়ে দিলাম। বন্ধ করে দাও। বন্ধ। তো দেখো বন্ধুরা, এই যে আমার মাছের তেল ঝাল কেমন হয়েছে দেখে বলো। আমার তেলাপিয়া মাছের তেল ঝাল, এটা কি নিম পাতা? রান্নাগুলো দেখাবো। তো এই দেখো আজকে আমাদের মেনু হয়েছে কি, তোমাদের দেখিয়ে দিই। আজকে হয়েছে ঢ্যাঁড়সের তরকারি, আর হয়েছে মাছের ঝাল, মাছের তেল ঝাল, আর হয়েছে চাটনি, আর এই যে নিম পাতা, আর আলু ভাতে, আর এই যে এইখানে হচ্ছে দেখানো হচ্ছে ডাল। ঠিক আছে, এই আমাদের আজকে মেনু। তো চলো আমাদের মেনু কেমন হয়েছে আমাকে একবার বলো। আর আমাকে সাবস্ক্রাইব করছো না কেন তোমরা? আমাকে তো সাবস্ক্রাইব করো, তবে তো আমি তোমাদের কাছে আসতে পারবো, বলো। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই।
চমকে গেছে, চমকে গেছে।
নমস্কার বন্ধুরা, আর আজকে তো আমাদের দেখলেই মাছ রান্না করলাম, মাছটা বেশ ভালোই হয়েছিল খেতে। তো যাই হোক, আজ তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর তো আর কিছু বলার নেই আমার। আর ঠিক আছে, চলো এখানে ভিডিওটা শেষ করছি। আমার নাতনি বলছে তুমি অনেক কথা বলো, কম কথা বলবে, ওই জন্য চলো নমস্কার বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো, ব্যাস তাহলেই হবে। তো।